ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ নিজের হুকুমের, নিজের ওয়াদা, নিজের হকের সাথে এক জায়গায় নিজের হকের কথা বলছেন, পরে 6 জায়গায় মার হকের কথা বলছেন, বান্দার হকের কথা বলছেন। কেমনে বলছেন? একটা দুইটা আচরণ। ও বান্দা, আমারে আল্লাহ বলে একটা ডাক দিস, কিন্তু মারে কষ্ট দিস না। ওয়ালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বান্দার হক 9 জায়গায় বলছে, আল্লাহর হক এক জায়গায় বলছে। এজন্য সাবধান, ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখো, সাম্য ঠিক রাখো, কোরআনের ওয়াজে হৃদয়ে লাগাও। উনি অসুস্থ, চলে যাবে, এজন্য ওনারে বিদায় দিয়ে তারপরে শুরু করি।
আম্মা একটু অসুস্থ,
আল্লাহ দোয়া করবেন ইনশাআল্লাহ।
আম্মা অসুস্থ, উনি শারীরিকভাবে।
জাযাকাল্লাহ। সবাই যায় না আবার, ঠিক আছে, আপনারা ওইটার না, আপনারা বইয়েন। আল্লাহ, ওঠাউঠি করবেন নি আপনারা? ওঠাউঠি করবেন? জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, জোরে জিকির, ওদিকে তাকালে ওনার যেটু জরুরি তাকা যাচ্ছে, উনি যাবে, আপনারা এদিকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করেন, পরিবেশটা শান্ত হোক, নাহলে আওয়াজ হইব না। উনি যাক, পরিবেশটা এক ধ্যান হোক, তারপরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি তো আপনারা? কার জন্য বসে আছি? কে দেখতে আছে? ওয়াজ কার জন্য? ওয়াজ শুনবো কার জন্য? বলবো কার জন্য? আরে আমি যদি ভাবি যে আমি বড় একটা কিছু হয়ে গেলাম, আমার কথা মানুষের শোনে, আল্লাহ বলে তোমারে উঠাইতে দেরি, নামাইতেও দেরি করি না, তোমার ভিতরটা আমি নিয়ন্ত্রণ করি। কখনো যদি তুমি এটা ভাবো, না না, নিজেরে বড় মনে করো না, তোমার বড় দাবি করার কি আছে? যে যত নিজেরে বড় দাবি করো না কেন, ভিতরে পায়খানা দিয়া ভরা, গান্দা দিয়া ভরা, দুর্গন্ধওয়ালা জিনিস দ্বারা ভরা। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সমগ্র পৃথিবীর মানুষের হৃদয় ভালো বানানোর জন্য, সমাজ ভালো বানানোর জন্য, ঘর ভালো বানানোর জন্য, ভাই ভাই মায়ার জন্য, স্বামী স্ত্রী ভালোবাসার জন্য এক প্রেমিক বন্ধু পাঠাইছেন, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ বলে আল্লাহু আজওয়াদু জুদার, আর সবচেয়ে সখী হলেন আল্লাহ। এরপরে ওয়ানা আজওয়াদু, নবী বলে আমি হইলাম বেশি সখী, আমি হলো বেশি উদার। এরপরে 2 নম্বরে সুম্মা আজওয়াদুল উলামা, এরপরে বেশি মায়াশীল হৃদয়ওয়ালা, বেশি সখী হইল ওলামায়ে কেরাম। এই মিডিয়া হলো আপনারা সবাই মন দিল এখনো এক বানান, অন্যদিকে মানুষ কহিলে হবে না। আল্লাহ বলেন কোরআনে পাকের 9 উসুলের ফয়সালা, এ ফায়সালা কখন আল্লাহ শুনাইলেন? সূরা বনি ইসরাইলের মধ্যে মেরাজের ঘটনার মধ্যে আল্লাহ শুনাইলেন, নবী ও তোমারে না বানাইলে আসমান বানাইতাম না, জমিন হইতো না, চন্দ্র হইতো না, সূর্য হইতো না, ফুল হইতো না, সাগর হইতো না, পয়গম্বর হইতো না, মানুষও হইতো না, মাটিও হইতো না, ঘরও হইতো না। ওগো নবী, তোমারে না আমি বড় প্রেম দিয়া, আমি বড় মায়া দিয়া, আমি বড় আদর দিয়া, আমি বড় সোহাগ দিয়া তোমারে আমি না আমার মন মতো কইরা বানাইলাম, তোমার রূপের ঢং আমি আলাদা কইরা বানাইলাম। পৃথিবীতে আর কারো রূপের ঢঙের প্রশংসা আল্লাহ বলে নাই, কারো জীবনী ইতিহাস শেষ পর্যন্ত আজ পর্যন্ত বাকি নাই, কোনো প্রেসিডেন্টের ইতিহাস বাকি নাই, কোনো নবীর জীবনী শেষ পর্যন্ত চোখটা কেমন ছিল, দাঁতটা কেমন ছিল, ঠোঁটটা কেমন ছিল, বসাটা কেমন ছিল, হাঁটাটা কেমন ছিল, জুতাটা কেমন ছিল। বন্ধু ও তুমি আমার এত কাছের, এত মায়ার। বাবু আলা নালাইন রাসূলিল্লাহ, নবীজির নাল জুতা কেমন ছিল, বাবু খুফুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মোজাটা কেমন ছিল, বাবু শারিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর চুল কেমন ছিল, নবীর তারাজ্জুলি চুল আঁচড়ানোটা কেমন ছিল, নবীর ঠোঁটটা কেমন ছিল, নবীর নাকটা কেমন ছিল, বাবা তাকাফুফির নবীর চলাটা কেমন ছিল, বাবু মাসিয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর ঘর কেমন ছিল। আল্লাহু আকবার। পুরা কিয়ামত পর্যন্ত বন্ধু, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আপনার হৃদয়ের কসম করে বললাম, তেরে দিল কা কসম, তেরে আইনাইন চোখের কসম, তোমার অনুর কসম, তোমার হৃদয়ের কসম, তোমার হাতের কসম। নবী আমার নবীর সব অঙ্গ প্রত্যঙ্গের কথা আল্লাহ বইলা বইলা বলে, নবী রে, ও আমার মায়ার নবী, ও আমার প্রেমের নবী, আপনারে দেখার জন্য আমি উদ্গ্রীব ছিলাম, আপনার ভালোবাসায় আমি আসক্তা, আপনার ভালোবাসায় দেখার জন্য আমি পাগল পারা ছিলাম। এজন্য আপনারে আমি নিজে যাইয়া মেরাজের রাত্রে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে আর যাইতে পারে না, এরপরে জিবরিল আমিনও চলতে পারে না, এরপরে আমি আল্লাহ নিজে তোমারে আমার বন্ধু বানাইয়া আমার কাছে আনলাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। পুত পবিত্র ওই আল্লাহ যিনি তার বন্ধুরে আসরা ভ্রমণ করাইলেন, বিআবদিহি তার বান্দারে, লাইলাম রাত্রে বেলায়। কোন সময় নবীরে কোন সময় নিচে আল্লাহ? নবীরে আল্লাহ খবর দিয়ে কোন সময় নিচে? রাত্রে বেলায়। তাহলে বোঝা গেল রাত্রে বেলায় বন্ধু বান্ধবরে বন্ধুরে ডাকে, কথা কয় না কেন? রাত্রে বেলায় বন্ধু বান্ধবীরে ডাকে, রাত্রে বেলায় প্রেম নিবেদন করে, রাত্রে বেলায় প্রেমের কল দেয়।
তুমি যদি প্রেমিক হইতে চাও, তুমি যদি প্রেমের ঘ্রাণ লইতে চাও, তাহলে রাত্রেবেলা মোবাইল সারো, রাত্রেবেলা ল্যাপটপ সারো, রাত্রেবেলা নর্তকী সারো, রাত্রেবেলা গুনাহ সারো, রাত্রেবেলায় আনা আল্লাইলি ওয়া আনা আন্নাহার আম্মান হুয়া কানিতুন আনা আল্লাইলি। আহা, সে আমার কাছে বড় প্রিয় যে রাত্রেবেলায় আমার সামনে দাঁড়ায়। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যে আমার হয়ে যায় সে রাত্রেবেলায় কখনো সিজদায় তরক করে। আল্লাহকে পাওয়ার জন্য তড়প না, আল্লাহরে পাওয়ার জন্য রো না, আল্লাহরে পাওয়ার জন্য মাচাল না, আল্লাহরে পাওয়ার জন্য সুর না, আল্লাহরে পাওয়ার জন্য হৃদয় বিগলিত করা। আহা রে নওজোয়ান, সমাজ ঠিক বানাও, নেতা ঠিক রাখো, মাদ্রাসা ঠিক রাখো, প্রতিষ্ঠান ঠিক রাখো, বিবি ঠিক রাখো, বাজার ঠিক রাখো, দোকান ঠিক রাখো। যিনি বানানেওয়ালা কই তারও তো একবারও ঠিক রাখার প্রেমে পড়লা না। তিনি বলে আমি রাত্রে কাছে আসি, আমার বন্ধুরে রাত্রে ডেকে আনলাম। লাইলাম আল্লাহর জন্য বলছে, দুস্তি হয় রাত্রে, প্রেম হয় রাত্রে, কথা হয় রাত্রে। ফ্রি টাইম কোন সময়? নিরিবিলি টাইম কোন সময়? আল্লাহ আল্লাহ বলে অন্য সময় তুই ব্যস্ত, আমি ব্যস্ত না। অন্য সময় তুই ব্যস্ত, আমি ব্যস্ত না। সারা পৃথিবীর মানুষ যদি একসাথে জিন ও ইনসান, ইয়াবিসিন ওয়া রুতাবিন, শুকনা এবং ভিজা, হাইয়াকুম ওয়া মাইয়াতুকুম, জিন্দা এবং মুর্দা, সমস্ত মাখলুক সমস্ত কিছু একসাথে এক ময়দানে আমার কাছে চায়, আমি শুনতেও একটু বাধাগ্রস্ত হয় না, দিতেও সবাইরে দিয়ে দিলেও আমার খাজানা থেকে এক জাররা পরিমাণ কমে না। সবাই আমার কাছে নেওয়ার জন্য চায়, সবাই আমার কাছে নেওয়ার জন্য কেউ বা দোকান সাজায়, কেউ বা মাদ্রাসা সাজায়, কেউ বা খানকা সাজায়, কেউ বা ওয়াশ সাজায়, কেউ বা টেবিল সাজায়, কেউ বা ঘর সাজায়। আর আমি না, শেষ রাত্রে আসমানে আইসা আমি আমার প্রেমের মালা সাজাই। এখন আমি দেওয়ার জন্য আইসা গেলাম, আমি দেওয়ার জন্য নিচে নেমে গেলাম, আসনি কেউ নিতে নেনেওয়ালা। এজন্য বন্ধুরে, রাত্রে বেলায় ডাক দিয়া নিছে, কেমনে ডাক দিছে? মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসাল্লাযী, এটা মেরাজের আয়াত, এর তাফসীর আছে। তো এই মেরাজের আয়াতে, মেরাজের ঘটনায় আল্লাহ বন্ধুরে নিজে কাছে ডেকে নিয়া।